আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল ঠিক দশটা। আমি একদম নাস্তা নিয়ে বসে আছি, যদিও শুক্রবারে তো আমরা বাইরে নাস্তা করি এই কারণে। তো যাই হোক, আমার সামনে সাথে ক্যামেরায় আছে মাহিন, মিশন ওয়াশরুমে ফ্রেশ হচ্ছে, মিশনের আব্বু আসতেছে, তোদের জন্য জাস্ট অপেক্ষা করতেছি। আজকে আছে আমাদের হলো কি যেন হোটেল আব্বু, এটা মোল্লা হোটেল না?
মোল্লা হোটেল, হ্যাঁ।
মোল্লা হোটেলের পরোটা আছে, ভাজি আর আছে হলো ডাল। কারণ আমাদের তো আবার এক একজনের এক এক রকম পছন্দ। এই তো বিসমিল্লাহ বলে শরীর মানে দিনটা শুরু করে দেই। শরীরটা খুব একটা ভালো না, প্রচন্ড হাতের ব্যথা করছে সারা রাত। তারপরে যেহেতু ফ্রাইডে, ছেলেরা বাসায়, সাহেব বাসায়, প্রচন্ড পরিমাণে ব্যস্ততা তো থাকবেই। এই তো যাই হোক, এই হলো আমাদের আজকের সকাল।
তো সকাল সকাল দুই ছেলে সাহেবকে নিয়ে বসে পড়ছি টেবিলে। আমাদের তো শুক্রবার ছাড়া সাধারণত একসাথে বসাই হয় না, এক একজনের এক এক রকম টাইমিং। তো এটা সাধারণ মানে দিনে দিনে বাড়তেই থাকবে, কমতে আর থাকবে না। তো যাই হোক, আসাদ সাহেব খুব হাসি খুশি, ঘুমটা মনে হয় রাতে খুব ভালো হয়েছে। এই আর মাহিন তো কিছু বলতে পারতেছে না, মিশন মিশনকে একটু পড়াশোনা নিয়ে একটু ইয়া করা হচ্ছে। তো যাই হোক, নাস্তা শেষে আজকে চায়ের দায়িত্বটা মিশনের উপরে বর্তায়। মিশন তো একটু চুপচাপ থাকতে পছন্দ করে, এর জন্য ওর বাবা ওকে একটু প্যারা দেয়। তো যাই হোক, আজকে চাটা মিশনই বানাইছে, সাথে মাহিন তার বাবা সবাই মনে হয় হেল্প করছে। মাঝে মধ্যে ওরা একটু হেল্প করলে না আমার একটু মানে আর্লি কাজগুলো কেন যেন শেষ হয়ে যায়, তা না হলে আমার বেশ তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তো যাই হোক, সবাই তো ব্যস্ত থাকে, কেউ তো আর ফ্রি থাকে না, এটাই হলো সমস্যা। তো যাই হোক, মাহিনকে একটু প্যারা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু মাহিন তো খুব মানে ব্রিলিয়ান্ট বেবি, সে কোনো প্যারাতেই <laughs> প্যারা পায় না, এই হলো সমস্যা। ও কোনো কিছুতে রাগে না, কোনো কিছুতে মানে কঠিনভাবে নেয় না, সহজ মানুষ। তো যাই হোক, আমার চাটা নিয়ে আমি বসে পড়লাম, শান্তি মতো এক কাপ চা খাবো, তারপরে অন্যান্য দিকে নজর দিব। তো যাই হোক, নাস্তা শেষে সবচেয়ে বড় কাজ থাকে টেবিল অগোছানো থাকে। এই আর টেবিল অগোছানো থাকলে তো আমার মাথা একদম ঘুরে যায়, কারণ আমি সব রুম গোছানোর আগে মনে হয় ডাইনিংটা আগে ধরি, ডাইনিং গোছানো না থাকলে কেমন যেন অস্বস্তি লাগে। তো যাই হোক, এদিকে মনে হয় ফিরোজাও চলে আসছে। তো ফিরোজাকে একটু কাজ বুঝায় দিয়ে বললাম যে আমি ডাইনিংটা ক্লিন করে নেই। রাতে শোবার আগে সব কিছুই গুছিয়ে রাখি, কিন্তু সকালবেলা দেখা যায় যে সবই আবার এলোমেলো হয়ে যায়। এটা মনে হয় সবারই হয়। তারপরেও যদি বাসাটা একটু গোছানো থাকে মনে হয় মনটা একটু ভালো থাকে, শরীরটা খারাপ থাকলেও সেটা আর পেয়ে বসতে পারে না। কিন্তু সেই সাথে যদি বাসাও এলোমেলো থাকে, শরীরও খারাপ থাকে, খুব খারাপ লাগে।
আমি নাস্তা শেষ করে তারপরে টেবিল টেবিল ক্লিন করে আসলাম হলো সাহেবের কাছে ইন্টারভিউ নিতে, কারণ তার হলো কখনোই সে কি রান্না করবো বলে না, আজকে একদম অন ক্যামেরায় বলতে হবে। দুপুরে কি খাবা বলো?
চেপা শুটকি ভর্তা, চিংড়ি মাছের ভুনা।
আর ছোট মাছের চচ্চড়ি।
তাহলে যাও, আমার শুটকি মাছ শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি বাজারে যাও, ওঠো, যা তাড়াতাড়ি রান্না দাও, যে ইয়া আছে ফিরোজা আছে করে দিবে, দৌড় দাও। আর আমি অলরেডি গরুর গোশ ভিজায় রেখে আসছি। তারপরে কি যেন বলে আরো ফিরোজা আসছে অবশ্য। কি ইয়া চাপা ভর্তা সত্যি খাবা?
না না।
খাবা না? এমনি আর কি করলা কেন বললা যে চিংড়ি মাছ তো খেতে চাও না প্রেশারের জন্য?
হুম। হ্যাঁ, এমনি বলছি।
দেখছেন, মানে অন ক্যামেরায় অফ ক্যামেরায় কিন্তু করি নাই আমি, করলে কিন্তু খাইতো না, কিন্তু বলতেছে। তো যাই হোক, যা ভিজাইছি তাই রান্না করবো।
হ্যাঁ।
তোমার বাইরে যাওয়ার ভয় দেখেন, তোমার বন্ধুরা দেখলে বুঝবে ঠিক। এখন তোমাকে বাইরে যেতে বলছি, এখন তুমি <laughs> ইয়া করতেছো, বুঝছো? তো যাই হোক, আমার ফিরোজা বেগমও চলে আসছে। এই হাই ফিরোজা, হাই বল।
হাই।
এই যে আমার ফিরোজা, আমার ফিরোজা টাইমিং জ্ঞানটা মাশাআল্লাহ এত ভালো। আচ্ছা ফিরোজা, আমি রাত্রে সব মানে শোয়ার আগে না রান্নাঘর টিপটপ করে গোছায় শুই, এই সকালবেলা খালি নাস্তা করছে এরকম গজব হয়ে গেছে কেন, কত ভূত আছে মনে হয়, বুঝছিস? এই দেখ এর কেমন এলোমেলো হয়ে গেছে, রাত্রে কিন্তু একবারে টিপটপ ছিল।
সব ফিরে কোনো নামাইছি না, এই জন্য এখানে।
হ্যাঁ, ফ্রিজ থেকে নামাইছে, আমি নাস্তা করছে সব নিয়ে আসছি। রাত্রে কিন্তু না একবারে গোছায় তারপর শুই, বুঝছিস? সকালবেলা উঠে দেখি যে একদম ভাঙচুর অবস্থা। তো যাই হোক, মানে কি যেন বলে, ফিরোজার হলো টাইমিং জ্ঞানটা খুব ভালো। সাড়ে দশটা বললে সাড়ে দশটায়, সাড়ে দশটা মানে যে সেটা সাড়ে এগারোটা বা এগারোটা, এটা কখনোই হয় না। তো যাই হোক, আমাদের এখানে তো কাছে একদম গরুর গোসের দোকান, কালকে যেয়ে দেখেছি এই মাত্র গরু জবাই করছে, পরে গরুর গোস দিছে, কলিজা কি কি যেন আরো দিয়ে দিছে। ওরা তো পরিচিত, আমার বলতে হয় না, জাস্ট শুধু ব্যাগে উঠায় দেয় যে ভাবি ভালো নিয়ে যান। তো যাই হোক, ওগুলো সব ভিজাইছি। আর ফিরোজা কোটা বাসা করতেছে। চা খাইছিস?
হ্যাঁ।
তো যাই হোক, ফিরোজা এসে চা খেয়ে নিছে। আর হলো আমি এখন ঘর বাড়িগুলো গোছাই, যেহেতু শুক্রবার ধুমধাম করে বারোটা বাজার সাথে সাথে সবাই মসজিদে দৌড় দিয়ে দিবে, বিশেষ করে আমার ছেলেরা, তারা একদম যে দেড়টায় নামাজ দেড়টায় যাওয়া সেটা কখনোই যায় না, এটা হলো সমস্যা। তাই যাই হোক, বিসমিল্লাহ বলে সকালটা শুরু করি নাকি কস ফিরোজা?
হ্যাঁ।
এই যে আমার ফিরোজা, শুরু করি।
হ্যাঁ, বিসমিল্লাহ করে শুরু করি।
এই তো পৌনে একটার মতো বাজে, আমার ঘষেটে বেগম চলে গেছে, মানে ফিরোজা চলে গেছে। আমার এখন জাস্ট গরুর গোশটা বাগার দিব আজকে, আর এই যে জাস্ট কলিজাটা একটু ভুনা করবো। একদম প্রসেসিং করে গেছে সবকিছু, গরম পানি দিয়ে ধুয়ে টুয়ে একদম রেডি করে গেছে। বলতেছিল যে আপা দেরি করবো না, কিন্তু বললাম যে না দেরি হয়ে গেছে, তুই চলে যা আমি করে নিব নি। তো যাই হোক, এই কাজটুকু করলে পৌনে একটা প্রায় বেজে গেছে, একদম সময় নাই, সময় নাই মানে সময় নাই। তো ভাবলাম যে না এই কাজটুকু না হয় করে ফেলি।
তো যাই হোক, আমি দুই চুলায় দুইটা ইয়া দিয়ে দিলাম, যে একটাতে গরুর গোশটা একটু বাগার দিয়ে দিই আর একটাতে কলিজাটা না হয় ভুনা করে ফেলি। ভীষণ একটু পছন্দ করে। আর ওই যে ডাক্তার তো বলে যে বা ছোটো বাচ্চারা যারা শাকসবজি একদমই কম খায় তাদের জন্য মাঝের মধ্যে খাসি বা গরুর কলিজাটা ভালো। কিন্তু আমার পাজে তো খাসি কলিজা খাবেই না, কিছুতেই না। কতভাবে মানে রান্না করে বলে যে গরুর কলিজা, কিন্তু কিভাবে ফ্লেভারটা পায় পেয়ে মানে সে কিছুতেই পাতে নেয় না। মাহিনকে তাও ভুলভাল কিছু বললে সে খায়, কিন্তু মিশন কিছুতেই খেতে চায় না। শাকসবজি তো একদম, সবজিটা খায় বা রুটির সাথে ডিম পোস্ট থাকলে এই। তা আসলে প্রত্যেকটা বাচ্চারই খাবার মানে ইয়াগুলো মনে হয় এখন এরকমই হয়ে গেছে। আর ফিরোজাকে বললেও করে দিয়ে যেত, তো ভাবলাম যে না, ও তো অন্য বাসায় কাজ করে, কাজের লোকদেরও বেশি প্যারা দিতে ভাল লাগে না, কারণ ওরা না আসলে তো আবার আমারই কষ্ট হয়। আর আমার এই প্রেশার কুকারটা এমন বড় হয়ে গেছে, ঢালা টালা খুব ঝামেলা হয়ে যায়। আজকে না গরুর গোস্ত একটু ঝোল রাখছি, কয়েকদিন হলো গরুর গোস্ত রান্না করতেছি, বেশি শুকনা শুকনা হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে একটু মানে ঝোল রাখি। আর এপাশে কলিজাটা ওই যে মশলাটা কষায় নিচ্ছি, মনোযোগ দিচ্ছি না, ভাল লাগতেছে না, সবাই অলরেডি নামাজে চলে গেছে, দেরি হয়ে যায় প্রত্যেক দিন, কচু ভাল লাগে না। আর আজকে না মেয়েটা ভালোই আছে, দেখি কি আমি কিছু বলার আগেই সুন্দর করে একদম কেটে সে অলরেডি ধুয়ে সেদ্ধ দিয়ে দিছে, মানে কাজের ইয়াটা বোঝে না, একটা বোঝে। আর আমার না কাজের খালাদের সাথে অত পেঁচাল প্যারা কাজ করতে ভাল লাগে না, বা ঘাড়ের উপরে দাঁড়ায় থেকে যে কাজ করা, এটা কর সেটা কর, এরকম ভালো লাগে না। মনে হয় ঢুকলে তাড়াতাড়ি কাজ করে বের হয়ে যাক। এই ও বারবার বলতেছিল আপা করে দিয়ে যাই, করে দিয়ে যাই, তো বললাম যে না তুই যা, নামাজের দিন তোরও তো আবার বাসায় কাজ আছে, আরও দুটা বাসায় কাজ করে, এই হলো কথা। তো এখন তাড়াতাড়ি গোসল করতে পারলেই হয়, কারণ <clears throat> বেশ খানিকটা বেলা হয়ে গেছে।
আর মশলা যে খুব একটা বেশি দিলাম তা না, কারণ কলিজাতে একটু পরে টুটে যাবে, তখন আবার ঠিকই মনে হবে যে না মশলা ঠিকই আছে। তো যাই হোক, রান্নাঘরের একদম বেহাল দশা, কারণ রান্না করা শেষ হওয়ার আগে তো আর রান্নাঘর ক্লিন করা যায় না। ও বারবার বলল, তো বললাম যে তুই যা, আমি ক্লিন করে ফেলবো। আর এই আকাজ কুকাজের জন্যই আমার হাতের ব্যথাটা কমে না, আমার হাতে পানির নাড়া একদমই নিষেধ। সকালবেলা অলরেডি আসাদ সাহেব বকা দিছে একবার যে আবার তুমি পানি নাড়তেছো। তো এর মধ্যে আমার দুই ছেলেকে, সাহেবকে, তারা যখন বাইরে যায় বিদায় না দিলে তারা খুব মাইন্ড করে। তা আমার দুই ছেলে বারোটার সাথে সাথে মানে আজানের সাথে সাথে নামাজে চলে গেছে, আসাদ সাহেব একটু পরে যাচ্ছে। তো যাই হোক, তাকে একটু বিদায় দিয়ে দিলাম, নামাজে যাচ্ছে বলে কথা। সিঁড়িটা আবার একটু খেয়াল করলাম যে দারোয়ান ক্লিন করছে কিনা। তো যাই হোক, তাকে বিদায় দিয়ে দিলাম, দিয়ে ভাবলাম যে বাকি কাজগুলো তাড়াতাড়ি না হয় শেষ করে ফেলি। এই হলো আমার অবস্থা, কাজ শেষ না হওয়া পর্যন্ত স্বস্তি নাই। একেই মনে হয় বলে সংসার, একেই বলে মা, একেই বলে বউ, কে কী খাবে কী সমাচার, এটা মনে হয় ফিল আপ না হওয়া পর্যন্ত মাথাটার মধ্যে ঘুরতে থাকে। তো যাই হোক, আমার কলিজা কষানো প্রায় অলমোস্ট হয়ে গেছে। এখন একটু ঝোল বা পানি যাই হোক দিয়ে দিব, দিয়ে বিশ মিনিটের মধ্যে মনে হয় হয়ে যাবে। আর সিলিন্ডার গ্যাসের কথা কি বলবো, গ্যাসের অত্যাচারে কোনো কিছুই ঠিকঠাক মতো মানে প্রপার করতে নিলেও একটা ঝামেলা। আর এপাশে এই যে গরুর গোশটা বাগার দিয়ে দিছি, মোটামুটি এখন আমি ইয়া করে ফেলবো। আর কলিজাটা বাগার দিয়ে দিচ্ছি, সরি, এটা কলিজার জন্য আবার একটু পেঁয়াজ ভেজে নিলাম, কারণ কলিজা তো কেন যেন মনে হচ্ছে যদি কোনো কারণে একটু ফ্লেভার লাগে তাহলে আমার কাছেও খারাপ লাগবে, ছেলের কাছেও খারাপ লাগবে।
তো যাই হোক, পেঁয়াজটা মোটামুটি ভেজে ফেললাম, আর তেলটা আর দিব না, কারণ এমনিতেই সবার সমস্যা, এর জন্য এক্সট্রা তেলটা আর দিলাম না। কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসছে। আমি একটু অন অফ ক্যামেরা একটু কেওড়া জল হালকা দিয়ে দিছি, এটা আমার খেয়াল নাই, স্কিপ করে গেছি, কারণ আমার কাছে কলিজা ভুনাতে একটু কেওড়া জল যদি দেওয়া যায় তাহলে আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে, শাহি শাহি একটা ভাব আসে। এই এটা যেন কোন ব্লগে বা কোনো রেসিপিতে আমি মনে হয় এর আগে দেখছিলাম, তখন থেকেই দিই, জাস্ট একটু, জাস্ট একটু, মানে না দিলেই না এরকম। তো যাই হোক, আমার রান্না মোটামুটি অলমোস্ট ডান। পুরো রান্নাঘরটা ক্লিন করা দেখে আমার একদম চিন্তায় শেষ।
যত রান্নাই করেন না কেন, যত কাজই করেন না কেন, কাজ শেষে রান্নাঘর থাকবে একদম পরিচ্ছন্ন এবং পরিপাটি। সেক্ষেত্রে শরীর এবং মন দুটাই কিন্তু ভালো থাকবে।
তো এই যে মিস মাহিন আর মাহিনের আব্বু আসছে, আমার সাথে একটু মজা করতেছে দুজন, মানে দুজনকে বলতেছিলাম যে আমি খাবার দিয়ে দেই, তারা আমার সাথে ঝগড়া করতেছে যে আমরা দুপুরে খাবোই না আজকে, মানে এটা আমি বারবার প্রতিদিন বলি এই কারণে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমরা না হয় ওয়েট করো, আমার কাজ শেষ হয়ে গেছে, বাট আমার এখনও গোসল শেষ হয়নি, আর ওরা আসলে দরজা খোলার একটা ব্যাপার থাকে, এর জন্য ওদের জন্য আবার অপেক্ষা করি।
আজকে তো জুম্মার নামাজের দিন, ছেলে সাহেব অলরেডি চলে আসছে, আমার দেরি হয়ে গেছে, মানে গতকাল দেরি হয়ে গেছিলো দেখে গোসলই করি নাই, আজকে তো না করলে হতোই না। তো যাই হোক, গোসল থেকে বের হয়ে নামাজটা পড়ে রান্নাঘরে চলে আসলাম। ওরা না কেউ ক্ষুধা লাগলে বলবে না, একদম মানে দাঁতে মাড়ি চেপে বসে থাকবে, খাবার নিয়েও খাবে না, বলবেও না, এই হলো একটা প্রবলেম। তো যাই হোক, ভাবতেছি যে তাড়াতাড়ি খাবারগুলো টেবিলে দিয়ে দিই। খুব একটা কোনো কিছু করতে পারি নাই, কারণ মেয়েটা নতুন, তারপর আমারও শরীরটা না খুব একটা ভালো না কেন জানো। তো যাই হোক, আগামীকাল ইনশাল্লাহ ডাক্তার দেখানোর চিন্তা ভাবনা করছি। আজকে তো ফ্রাইডে, এখানে আমি যে ডাক্তারকে দেখাবো উনি বসে না, বসে সপ্তাহে মনে হয় দুদিন না তিন দিন। তো যাই হোক, কালকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আর আর দেরি করব না। এই হলো আমার দুপুরবেলার খবর। আমি কিন্তু মানে ভিডিওতে দেখা যাচ্ছে না, জাস্ট তরকারিটা বেড়ে দিচ্ছি। আর আমার না মানে রান্নাঘরে কিচেনে ক্যামেরা হ্যাং করার কোনো ওয়ে নাই, এই কারণে একটু সমস্যা হয়। তো যাই হোক, আমি আনলি আনলি খাবারগুলো
বসে গেছি একদম পৌনে তিনটায়, আজকে একদম অনেক অনেক লেট হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু নামাজের দিন ছিল, তারপরে আবার কি যেন বলে দিন ছোট। এই তো আমাদের আজকে লাঞ্চে আছে হলো সাদা ভাত, আজকে আর ঝরঝরে ভাত বলবো না। এখানে আছে সবজি, এখানে আছে অ্যাজ ইউজুয়াল গরুর গোশ, এটা তো আমার বাসায় থাকবেই। এখানে আছে হলো বেগুন চাক ভাজি, আর এখানে আছে হলো সালাদ, আর এখানে আছে হলো কলিজা ভুনা। এই হলো আমাদের আজকের লাঞ্চ। আর হলো ডাল আছে, ডাল কেউ যেন কেন যেন দু একদিন হলো কেউ খেতে চাচ্ছে না, এর জন্য টেবিলে সার্ভ করা হয় নাই। ক্যামেরায় আছে আমার ছোট বেবি, আর আমার বড় বেবি গেছে নানির সাথে লাঞ্চ করতে। এই তো আমাদের আজকে লাঞ্চের প্রিপারেশন।
কমেন্টস করছে।
আমি করছি যেটা।
তো যাই হোক, আমরা শুরু করে দেই। আমার আম্মা বলছে যে তুমি প্রতিদিন মানে ক্ষুধা বেশি লাগে তখন খাও, এর জন্য তুমি অসুস্থ বেশি হও। আজকে বাঁচতেছে একদম তিনটা বাজার দশ মিনিট মানে বাকি আছে, একদম ঠিক কথা আম্মার কথা। এই তো যাই হোক, কি খা ও এত ভাত দিছো কেন আমাকে? তুমি দিছো না আমি নিছি? আব্বু একটু কমাই তো সেটা বুঝবে। কালকে একটা ঘটনা ঘটছে বুঝছো মিশুর আব্বু?
কি ঘটনা?
<chuckles> আমার খুব কাছের মানে পরিচিত, কিন্তু মানে ওনার ভুল আছে কিনা আমি জানি মানে বুঝতে পারতেছি না। সেটা হলো মানে উনি রান্না করতেছে, ওনার রান্নার একটা ছবি দিচ্ছে, ছবি না সরি মানে ভিডিও দিচ্ছে, বুঝতে পারছো? মানে ব্যাপারটা যেমন আমি যেমন এই গরু গোশটা রান্না করছি বা এই সবজিটা দিছি, এখন কেউ বললো যে এই সবজিটা এরকম না হয় এরকম হলে ভালো হইতো, তাই না? এইটা তাহলে হয়তো আমি কি বলবো যে হ্যাঁ আপু thank you, বা আসলে আপু ঠিকই বলছেন, তাই না? কিন্তু তার সে রান্না করতেছে, সে রান্নার একটা ভিডিও দিছে, মানে কালারটা একটু ফিকে আসছে, বুঝছো জিনিসটা? তো আমি ছোট্ট করে কমেন্টস করছি যে কালারটা আর একটু সুন্দর হলে মনে হয় ভালো লাগতো। ইরে বাপরে বাপ, আমাকে মনে হয় যে সে <laughs> মানে সে যদি আমাকে না আম্মু আম্মু কষ্ট নেই নাই বাবা, আমার বাবা পাশের থেকে বলতেছে আম্মু কষ্ট নিও না, না বাবা, এই সবকিছু দিয়ে মানুষ শেখে, তাই না?
থাক, আমি কষ্ট দিও না।
মানে সে আমার পরিচিত পরিচিত অনেক পরিচিত, কিন্তু সে যদি আমার প্রোফাইলটা নাও চিনে থাকে, তারপরে যদি আমি অচেনাও তার কাছে হয়ে থাকি, এই কথাটার জন্য তো তার এত ইয়া করার দরকার না। কি বলছে জানো?
খুব রিয়াক্ট করছে।
রিয়াক্ট মানে কি? মানে সে বলতেছে আপনি আমার বাসায় আসেন, ও রান্নাঘরে হয়তো ক্যামেরাটা ঘোলা এই কারণে কালারটা এরকম আসছে, হ্যাঁ আপনি যদি আমার রান্না খেতে চান আমার বাসায় এসে টেস্ট করে যান। <laughs> উনি মহিলা <laughs> দাওয়াতই তো বাসায় যেতে বলছে।
দাওয়াত দিতে বলো, দাওয়াত দাওয়াত ভালো করে দাওয়াত দিলে আমরা সবাই মিলে চলে যাব আর খাবারের রিভিউ দিয়ে আসবো, নাকি বাবা?
<laughs> <chuckles> হ্যাঁ সেটাই। আমার খাবারের টেস্ট কিন্তু খুব ভালো না, আমি মানে কি বলবো মোটেও রাঁধুনি না। আমি আমার ফুপুরা রান্না করতে একদমই পছন্দ করি না। আমি আমার ফুপুদের ইয়াটা পাইছি, সারা জীবনই দেখা যায় যে আমার মানে রান্নার লোক থাকেই সব সময় একদম। আমার মার বাসাও এরকম ছিল, মানে যতটুকু মানে একদম কি বলবো যে অস্বাদ লাগে না, কিন্তু আমি এত বলতে পারবো না যে না আমার বাসায় এসে খেয়ে টেস্ট দেখে যান, এত পারদর্শী আমি না। তাহলে তো আমি একদম সেরা রাঁধুনি হয়ে যেতাম, নাকি বলো? এই নাম উঠে থাকতো বা বিলবোর্ডে আমার বড় বড় ছবি আসতো।
বাদ দাও, এরকম দু একজন থাকবেই সব সময় সব জায়গাতে আর থাকে যারা।
<laughs> মানে আমি যদি সে যদি আমাকে নাও চিনে থাকে তাও কিন্তু কমেন্টস এর উত্তরটা তার ওইটা দেওয়ার কোনো কথাই না, তাই না? আমি তো সুন্দরভাবে বলছি যে আপু কালারটা মনে হয় আরেকটু সুন্দর আসলে ভালো হইতো, মানে এরকম কিছু। আর সে যদি চিনে থাকে সে আমার এতই কাছের যেটা যাচ্ছেই না, মানে সে মানে বললাম তো পরিচয় দিলে অবাক হয়ে যাবে মানুষ যে এত কাছে, কাছের মানে আত্মীয় না কিন্তু খুব কাছে, মনে করো যে দীর্ঘদিন প্রতিদিন দেখা হয়েছে, বোঝো নাই এরকম। মানে আমি বেকুব পরে আমি কি করছি জানো, আমি বলছি সরি, মানে ওনার উনি যে আমি আবার ওটা খেয়াল করি নাই, মানে অনেক সময় আছে না রিলসে তাড়াতাড়ি আসে, ভিডিওটা আসছে আমি দেখছি কমেন্টস করছি, পরে আমি বলছি যে আপু আমি অমুক, আমি সরি বুঝতে পারি নাই যে তুমি তুমি কষ্ট পাইছো, আমি আবারও সরি, বুঝতে পারছো?
না, বাদ দাও।
না উনি দেখ দেখছে হয়তো। তো যাই হোক, আসলে আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার কাছের দূরের প্রতিবেশী আপন বা যাদের আমি চিনি না, আমার কোনো ভুল ত্রুটি থাকলে রান্নার সংসারে কাজে বাচ্চা মানুষে আমার জীবন ভুলে পরিপূর্ণ। এই আমাকে যে কেউ, আমার চেয়ে ছোট হোক, আমার চেয়ে অশিক্ষিত হোক, আমার চেয়ে শিক্ষিত হোক, গঠনমূলক সমালোচনা করলে আমি মনে করবো যে সে আমার অনেক আপন। এই এটাই হলো আমার আজকে বলার ছিল। তা যাই হোক, আমরা এত খোলাখুলি কথা সাধারণত বলি না, ক্যামেরাতে তো আমার ছেলে আমার সাহেব সবাই মানে সাই ফিল করে, এই এই কারণে। কিন্তু আজকে কথাটা কেন যেন বলতে ইচ্ছা করলো যে <laughs> না না মন খারাপ করি নাই, মানে
মন খারাপ করার দরকার নাই। এরকম পণ্ডিত টাইপের লোকজন সব জায়গাতেই আছে, সব ক্ষেত্রে আছে।
ওকে
যারা আমাদের আমাদের সমাজে আরো বেশি, আমাদের চারপাশে এরকম বেশি।
<laughs> মানে আমি অবাক হয়ে গেছি যে মানে আমি চেনার কথা বলবো না যে না সে আমাকে চেনে নাই বা চিনলেও কমেন্টস মানে তার রিয়াক্ট করার কথা না, না চিনলেও তার রিয়াক্ট করার কথা না।
তো সব কথায় মন খারাপ করার কিছু নাই।
এই এই হলো ব্যাপার। তো যাই হোক, খাবারটা না হয় অলরেডি তো সবাই শুরু করে দিচ্ছে, আমি পিছায় গেলাম। এই ভিডিও অফ করে দাও, আস্তে আস্তে আমি অফ করে তোমার কষ্ট হবে, লং হয়ে যাবে।
হুম হুম।
তো যাই হোক, সন্ধ্যার পরে একটু বাইরে যাব, তো তড়িঘড়ি করে আমার কমফোর্টারটা ভাঁজ করে ফেলতেছি আর ছেলেদের একটু বকা দিচ্ছি যে তাড়াতাড়ি পড়তে বসো, না হলে কিন্তু খবর আছে। আমার বড় ছেলে আমার সামনেই দাঁড়ায় দাঁড়ানো আছে, সে নানির সাথে অনেকটা সময় কাটায়, এইমাত্র বাসায় আসছে। তো যাই হোক, ছেলেদের একটু রিমান্ডে নিয়ে বকাবকি করে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউই না, অনেক কিছু বলতে ভুল হয়, অনেক কিছু শুনতে ভুল হয়, অনেক কিছু করতে ভুল হয়। তো যাই হোক, ক্ষমার উপরে কোনো কিছুই হয় না, সেটাই। তো যাই হোক, তড়িঘড়ি করে বের হয়ে যাব দেখে তড়িঘড়ি করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সেই সাথে বাচ্চাদের এক্সাম, এটা নিয়েও একটা এক্সট্রা প্যারায় আমার মনে হয় সব মাই নভেম্বর ডিসেম্বর মাসে থাকে, আমিও তার বাইরে না। তো যে আমার ছেলেটা আমাকে একটু প্যাম্পার করতে আসলো বকা দিছি বলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।